আজকে আমরা আসছি মালয়েশিয়ার গ্রাম অঞ্চলে। এই যে দেখতে পাচ্ছেন, গ্রাম দেখলে আসলে আপনার মালয়েশিয়া মনে হবে না যে কোনটা শহর আর কোনটা গ্রাম। আর এই যে দেখেন বাসগুলো দেখছেন, একদম স্টেট, মানে যে একদম ট্রফি সাজানো বাস এরকম। আর বাড়িগুলো দেখেন, মূলত বাড়িগুলো দেখানোর জন্যই এই যে এই সব একই সিস্টেমে বাড়িগুলা, মানে কোনটা গ্রাম আর কোনটা শহর মালয়েশিয়া আসলে আপনি এটা বুঝতেই পারবেন না। প্রত্যেকটা বাড়িঘর সিস্টেমটা দেখছেন, মানে রাস্তার জন্য বিখ্যাত মালয়েশিয়া, যে রাস্তাঘাটের জন্য। আর দেখেন এটা কিন্তু গ্রাম অঞ্চল, অথচ কতটা আসলে ডেভেলপ, না দেখলে আসলে বোঝাই যাবে না যে গ্রামগুলো এত সুন্দর হয়। আর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, মানে একদম টপে সাজানো গুছানো, মনে হচ্ছে ফুলের জার, দেখছেন কত সুন্দর সিস্টেম। অথচ কিন্তু এটা কিন্তু আসলে মালয়েশিয়ার কিন্তু গ্রাম, অথচ
তুই এই বাড়িটা ভালো আছে, এই ভিডিও করস না কেন?
অথচ কতটা সুন্দর।
আমার হুইটা কর, আমার হুইটা কর,
আর যে এটা হচ্ছে চায়নার বাসা,
এই বেটা আমার হুইটা কর, আমার কাউন খারাপ হয়েছে।
এই বাসাটা অনেক সুন্দর।
নই নন্দা যাবে নইলে নই দেয়।